আজকে দেখো কি সুন্দর কুয়াশা পড়েছে। গুড মর্নিং সবাইকে। আজকে ঠান্ডা লাগছে।
তো দেখো মা উঠান ঝাড়ু দিয়ে বাইরের দিকটা এই যে ঝাড়ু দিচ্ছে, আর আমার শাশুড়ি মা এই যে গোবর ফেলছে। মেয়ের বাড়িতে এসে দুদিন কি রেস্ট করবে? তো মেয়ের বাড়িতে এসেও এই যে কাজ করছে। মাকে মানে করতে যদি না দিই তো বলে কি না তো শরীর খারাপ, দুই দিন রেস্ট কর। বাড়িতে তো কম বেশি সবার কাজ করতেই হয় বলো। তো আমি বারণ করলেও শোনে না, বলে যে কাজ করতে না দিলে তাহলে আমি বাড়ি চলে যাই, তোমার শরীর ভালো না, তুমি একটু রেস্ট করো। আমি মাকে বলি তুমি দুদিন রেস্ট করো আমাদের বাড়িতে এসে, মা বলে তুমি দুদিন রেস্ট করো। তো কী আর করা যাবে, মা এদিকে ঝাড়ু দিচ্ছে আর আমি এদিকে চলে আসলাম একটু রাস্তা হাঁটতে। সকাল সকাল ঘুম থেকে না উঠলে সকালবেলার এই সুন্দর কুয়াশা ভরা সকালটা উপভোগ করা যায় না। আর এপারের জল বিলের ওইদিকে গিয়ে এই যে দেখো রাস্তার এই জায়গাটা অনেকটা ভেঙে গেছে। তো এখানে মাঝে মাঝে না রাত্রেবেলায় যে বাইক থেকে এসে পড়েও যায়, খুব রিস্ক হয়ে গেছে, ভয়ের হয়ে গেছে জায়গাটা।
কবে যে এই রাস্তাটা ঠিক করবে কি জানি। আজকে কুয়াশা, কালকের থেকে আজকে বেশি কুয়াশা পড়েছে। দেখো চারিদিকে একদম কুয়াশায় ঢেকে নিয়েছে। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কুচবিহার জেলার ঘোষকাডাঙ্গা থেকে আমি দীপালি বলছি। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম, আর অনেক অনেক শুভকামনা রইল তোমাদের সকলের জন্য। তোমরা যে যেখানেই থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ভালোবাসা ও ঈশ্বরের ইচ্ছায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হলো কি বার? আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 6টা।
বৃহস্পতিবার।
চলো দেখতে থাকো। মা এদিকে উঠান ঝাড়ু দিচ্ছে, আমি ঝাড়ু দেবো। কালকে আমি ঝাড়ু দিচ্ছিলাম, বলছে আমাকে দে আমাকে দে। কালকে ঝাড়ু দিতে দেই নেই, আজকে একদম চুপি চুপি বিছানা থেকে উঠে ঝাড়ু দেওয়া শুরু করেছে। আমাকে না দুপুর দিয়ে রাখছে, দরজা দিয়ে রাখছে, মানে দরজাটা একদম ভালো করে ঝাঁপায় দিয়ে রাখছে যাতে আমি আওয়াজ শুনতে পারি না। আমি তো টের পেয়েছি, টের পেয়ে যে ঘুম থেকে উঠে তো ভাবলাম ঠিক আছে ঝাড়ু দিতে যাচ্ছে, ঝাড়ু দেব, আমি একটু ঝাড়ু দিচ্ছি।
তো এরপর জোরে জোরে হাঁটতে হাঁটতে কালপাট পেরিয়ে চলে আসলাম এপারে, মানে ওই পারে চলে গেছি, আমাদের বাড়ির ওই পারে।
তো আসলে আস্তে আস্তে হাঁটলে নাকি কাজে দেয় না, তো সেজন্য জোরে জোরে হাঁটতে বলে, তাই জোরে জোরে হেঁটে হেঁটে এদিকে আসছিলাম। আর বন্ধুরা, কালকে আমি ভিডিও পাবলিক করতে পারিনি। একদিন ভিডিও পাবলিক না করলে তোমরা অনেকেই আমার ভিডিওর অপেক্ষা করে থাকো, কমেন্টে বলো।
তো আজকে বৃহস্পতিবার, এই যে মা ফুল তুলছে, ঠাকুর পুজো দিবে।
তো সত্যি আমারও খুব খারাপ লাগে ভিডিও পাবলিক না করতে পারলে, কিন্তু কি করব, মাঝে মাঝে এমন পরিস্থিতির মধ্যে পড়ে যাই যে সময় হয়ে ওঠে না।
তো এখানে দিদার জন্য চা বানালাম।
তো কালকে আমি কুচবিহারে গিয়েছি আবার ডাক্তার দেখাতে, ডাক্তার দেখানো হয়েছে। ডাক্তার দেখে মাথাটা আবার খারাপ হয়ে গেল, কারণ আবার কিছু পরীক্ষা করতে দিয়েছে অন্যান্য। তো এই পরীক্ষাগুলো করতেও অনেক টাকার প্রয়োজন। তোমরা অনেকেই বলো চিন্তা করো না, রোগ হবে, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, সেটা আমিও বুঝতে পারছি। কিন্তু আমার চিন্তার বিষয়টা হয়েছে টাকা পয়সার দিক থেকে, যে কতগুলো টাকা আবার লাগবে। ওষুধ কিনতে কালকে অনেক টাকা লেগেছিল, আবার পরীক্ষা নিরীক্ষা করতে আবার অনেক টাকার প্রয়োজন। এদিকে আমি মেয়েদের টিউশনের টাকা দিতে পারলাম না, টিউশনের টাকা দিয়ে ডাক্তার দেখানো হলো, এবার তো আবার অনেক অনেক টাকা এদিকে চলে গেল ঋণ দানা করে। তার মধ্যে রবিবারে ডেট আছে টাকা দেওয়ার, কিন্তু এখন কি করব, পরীক্ষা নিরীক্ষা করব না টিউশনের টাকা দেবো, তো খুব চিন্তার মধ্যে আছি এই কারণে। সেদিন আবার অনেক টাকা ঋণ করা হয়েছে। ভেবেছিলাম ইউটিউবের পেমেন্ট পাবো আর সবটা মিটিয়ে নেব, কিন্তু আর সেটা হলো না। ইউটিউবের পেমেন্ট আমি এখনও পর্যন্ত পেলাম না। তো তোমাদের সকলের কাছে অনুরোধ, তোমরা আমার ভিডিওগুলো দেখে একটু বেশি বেশি সাপোর্ট করো আর ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, কারণ $100 পূর্ণ না হলে আমি ইউটিউবের পেমেন্ট মাসে মাসে পাবো না, তখন আমার খুব সমস্যা হয়ে যাবে। তাই তোমাদের সাপোর্টের সত্যি আমার খুব প্রয়োজন। তো তোমাদের সকলের কাছে অনুরোধ, তোমরা এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো।
তো সকালবেলা এদিকে আমি পুজো দিয়ে দিয়েছি, আর মা ভাত বসিয়ে দিয়েছিল, ভাত রান্না করলো। আর এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বাবাকে আমি মাংস আনতে দিয়েছিলাম, বাবা মাংস নিয়ে এসছে, মাংসগুলো কেটে ধুয়ে রাখলাম। আর মেজো আর ছোটোকে রসুন পেঁয়াজ কেটে রাখতে পারলাম, তো ওরা রসুন পেঁয়াজ ছুলিয়ে রাখলো। সকালবেলা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন বাজে দুপুর 12টা 5 মিনিট। দুপুরবেলা রান্না করতে হয়, তো ভাতটা একবারেই রান্না হয়েছে, তরকারি রান্না করা হয়নি। শুধু সকালবেলায় বেগুন আর কয়েকটা আলু একখানে কেটে দিয়েছিলাম, তো ওগুলোই ভাজা করে ওরা খেয়েছে, আর আমি পেঁপে সিদ্ধ দিয়ে খেয়েছি। তো এখন যাব রান্নাঘরে, মশলা বেটে নিয়ে মাংসটা রান্না করি, আর কি রান্না করা যায় দেখা যাক। তো চলো দেখতে থাকো ব্লগটা।
আমি এখানে যে রসুন পেঁয়াজ ছড়িয়ে রেখেছে এগুলো এখন কেটে নেব।
অনেক দিন পর মা আসছে, তো ভাবলাম যে আবার কবে আসবে তার ঠিক নেই, তাই বাবাকে দিলাম মাংস আনতে। তো বাবা মাংস নিয়ে আসছে। এখানে এই যে পেঁয়াজ রসুন এগুলো মেয়ে ছড়িয়ে রেখেছে, এগুলো কেটে নিচ্ছি। কেটে নিয়ে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দেবো। তো এখানে সমস্ত কিছু এই যে রেডি করে নিলাম। তো এবার মাংস রান্না করব। তো এখনও মশলা বাটা হয়নি, ভাবলাম যে মাংস বসিয়ে তো তারপরে মশলাগুলো বেটে নেব। তো এদিকে মশলা বাটছি, আবার রান্নাও করছি। একটুখানি জিরা, আদা আর পেঁয়াজ বেটে নিচ্ছি। আর তোমরা অনেকেই বলেছিলে যে মাছ মাংস খাওয়া যাবে, তো আমার জন্য না আমি একটু মানে কয়েক পিস আলাদাভাবে রান্না করেছিলাম, একদম জিরা মশলা লঙ্কা তেল ছাড়া। কোনো দিনও আমি এভাবে রান্না করিনি, আজকে জীবনের প্রথমবার এভাবে রান্না করেছি। শুধু কড়াইটা একটু তেলে মেখে নিয়েছিলাম, মানে কয়েক ফোঁটা শুধু তেল দিয়েছিলাম। তো এইখানে যে সবার জন্য মাংস রান্না করছি, বাটা মশলাগুলো দিয়ে দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিলাম। মাংস কষানো হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি জল। আর আজকের মাংসটা ভালো ছিল, তো সবাই বলছিল একটু ঝোল করতে। ডাল রান্না হয়েছিল, তবুও একটু ঝোল করব। তো আমার রান্না কমপ্লিট, বাবা খেতে বসেছে। তো এখানে এই যে বাবাকে দেওয়ার জন্য রেডি করছি। বাবা মেটু খেতে ভালোবাসে, তাই মেটু খুঁজছিলাম। তো বাবাকে দিয়ে সবার জন্য আমি ভাত রেডি করে সবাইকে খেতে দেব। তো সব রান্না কমপ্লিট করে শেষে আমার মাংসটুকু আমি বানিয়ে নিয়েছি। এখানে যে সবার জন্য, আর এই বাটিতে মধ্যে দেখো আমার জন্য। আমার মাংসের কালারটা কীরকম হয়েছে, একদম লঙ্কা ছাড়া মশলা ছাড়া। আর ডাল রান্না করা হয়েছে আমার জন্য, সংবার দেওয়ার আগেই আমি নামিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে আলু ভাজা। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা হয়নি, লাফা শাক কালকে নিয়ে আসছিলো, তো একটুখানি লাফা শাকও বানানো হয়েছিল।
বড় মেয়ে টিউশন থেকে এসে স্কুলে গিয়েছে, তো রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া শুধু বাবার হয়েছে এখনো। ওই ভূমিকে ইয়া
মেয়েদের সবাইকে ডাকছি, বসতে বলছি, ওরা এই যে মাত্র আসা শুরু হয়েছে। সবার জন্য এদিকে ভাত রেডি করলাম। তো মা ডাকতে ডাকতে যে খাওয়া শুরু করে দিয়েছে। ওদেরকে বললাম যে বস্তা নিয়ে বসো এখানে। তো মা বলছে এখানে তো সবার জায়গা হবে না, তোমরা ওই বারান্দাতে গিয়েই বসো। তো মা আর এইখানে হিয়া ওই যে বসেছে, আর মেয়েরা ওই বারান্দার মধ্যে, মানে আমাদের ঘরের বারান্দার মধ্যে বসবে। তো ওইখানে জল টল সব কিছু ভাত তরকারি নিয়ে গেল, ওইখানেই বসে এখন খাওয়া দাওয়া করছে।
লাগবে শুধু
মাংসটা কি রান্না করছে?
আমি
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আমি রান্না করেছি সব, আমাকে রান্না করে খাওয়ায় মানুষটা। দারুণ হয়েছে,
তুমি কিছু ঝোল লাগবে?
ভালো হয়েছে।
করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ভিডিও পাবলিক করতে করতে সন্ধ্যা হয়ে গেল। মেয়ে এদিকে এই যে সন্ধ্যা প্রদীপ দিচ্ছে, আর মা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছিল, তো আর যাওয়া হলো না। আমার শাশুড়ি মা যেতে দিচ্ছিল না, বলছে অনেক দিন পর আসছো, মানে এক দেড় বছরের মতো হয়ে গেল। বলছে এতদিন পর আসছো, আবার কবে গেলে আবার কবে আসবেন তার তো ঠিক নেই, আবার ওই এক বছর নাহলে দেড় বছর পর মানে হ্যাঁ আসবেন।
তো তোর ওষুধ তাহলে আসি।
তো সেজন্য বলছে যে আসছেন যখন তো আর একদিন থেকে যাও। তো আজকে আর যেতে দিল না। তাই আজকে মেয়েরা কিন্তু আটকায় নেই। একবার মা সকালবেলায় রেডি হয়েছিল যাওয়ার জন্য, তখন মেয়েরা আটকেই ছিল। মেয়েরা বলছিল যে মা তোমার জন্য মাংস নিয়ে আসছে, না খেয়ে তুমি চলে যাবে, বিকেলবেলায় যেও, এরকম করে তখন মার মোবাইল টোবাইল লুকিয়ে রেখেছিল। তো তখন তো আর যেতে পারলো না সকালবেলা, তো বিকেলবেলা খাওয়া দাওয়া করে যাবে। এখন আমার শাশুড়িমা যেতে দিচ্ছে না, তাই আর যাওয়া হলো না। তো আমি আর কি বলবো, আমি জানি বাড়িতে মার যাওয়ার প্রয়োজন, কারণ দুই পুস্কু আছে।
বাড়িতে এসে আছে খেয়েছে,
তো এই যে ওনার বিয়ে নিয়ে ওনাকে যেতে দেয়নি, তো এখানে আমার করার কিছু নেই।
দুষ্টুমি করে।
তো এখন আমি রেডি হয়েছি, যাবো একটু হাইরোড চৌপতিতে। হিয়ার বর এই যে আধার লিঙ্ক করেছিল, তো ওটা যেন কেন যেন কাজ হচ্ছে না। ওই মোবাইলটা নিয়ে তো, মানে একটা নাম্বার দিয়ে, একটা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পাঁচজনেরই আর কি আধার লিঙ্ক করেছিলাম। তো এখন হিয়ার বাবার কাজ হচ্ছে না, এখন বলছে যে অন্য মোবাইল নাম্বার দিয়ে নাকি ওর আধার লিঙ্ক করতে হবে। তাই ও ওই যে কিছুদিন আগে আসছিল আধার লিঙ্ক করার জন্য, করেছিল। এখন মানে মোবাইলে ওটিপি আসেনি, কাজ হয়নি, এখন বলছে আবার নাকি নতুন করে করতে হবে। তো সেটা আর কি আবার গিয়ে শুনতে বললো যে ওই মোবাইলটাতে না টাকা নেই, শুধু সিম লাগানো আছে, টাকা ভরানো হয়নি। তো ওই কারণে ওটিপি ঢুকছে না নাকি কি জানি, মানে ওই মোবাইলে যে রিচার্জ নেই এই কারণেই কি ওটিপি ঢুকেনি না কাজ হচ্ছে না কি জানি, আমি বুঝতে পারছি না।
ওইটা কি রে, ওইটা কি?
তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই জানিও। তো এটা জানার জন্যই আমাকে এই যে আজকে ফোন করে বললো আবার গিয়ে ওইখানে খোঁজ নিতে, তো ওটার আমি খোঁজ নেব। আর আমারও একটু প্রয়োজন আছে, আমি রেডি হলাম। তো মা বলছে একা একা যাবি, তো মাও নাকি যাবে। চল আয়। ওই যে মা গো, জানলাটা বন্ধ করে দিস। বই পড়ো, বই পড়ো। হ্যাঁ কি হাইরোড তো দিদি বাড়ি যায়।
বাড়ি যাই।
বাড়ি যাই।
হ্যাঁ আয়, মোবাইলটাই রেখে যাচ্ছি, পুরানা মোবাইলটা নিয়ে যেতে হবে।
চাদর ঠান্ডা লেগে যাচ্ছে,
ওই চাদর এখন দেখতো, এখন না বের কর চলুন, ওইটার উপর আছে নাকি দেখতো, মুখ তো লাগে নাই ঠান্ডা,
ঠান্ডা লেগে যাচ্ছে, বাইরে বেরোলে আর ঠান্ডা লাগবে।
দেখতে নাই নিয়ে।
ঠান্ডা দাও না ওইগুলো একটা চাদর।
তো এই যে আমরা চলে আসছি মা মেয়ে প্রাইভেট চাকরিতে। তো এখানে যে কাজের জন্য আসছি সেই কাজের জন্য অপেক্ষা অনেকক্ষণ ধরে করছিলাম, তো কাজ তো হলো না, বাড়ি ফিরে আসলাম। তো মায়ের হাতের মধ্যে একটু সমস্যা হয়েছে, ওদিকে মা ডাক্তার দেখিয়ে যে ওষুধ নিয়েছে, আর মার নাকি স্যান্ডেল জুতা নেই, তো এই স্যান্ডেল জুতোগুলো নিয়েছে।
চপ্পল নিয়ে আয়, চপ্পল নিয়ে কেন তোরও স্যান্ডেল নেই?
তাই এখানে মেজো মেয়ে বলছে আমার জন্য তো এক জোড়া নিয়ে আসতে পারতে, আমাকে বলতেছে।
আচ্ছা পরে নিয়ে এসে তারপরে বাইরে চলো।
তো আমি বলছি এই জুতোগুলো কি পছন্দ হয়েছে? যদি পছন্দ হয় তাহলে এরকম আর এক জোড়া নিয়ে আসবো পরে গিয়ে। তো বলছে হ্যাঁ পছন্দ হয়েছে, তো পরে নিয়ে আসতে লাগবে।
ছোট নামাই
আসলে তো
ঠিক আছে,
এখানে দেখো কেমন লাগে।
সুন্দর আছে কালারটা, খয়েরি খয়েরি,
ছোট হয়, ইটস ছোট, it's so
ছোট হয়, ঠিক আছে না?
না তো
আইতে মা একজোড়া স্যান্ডেল জুতো নিয়েছে।
আমার আরো বড় বড়।
আর আমি যে কাজটার জন্য গিয়েছি ওই গাছটা ইয়ের পর মানে এই যে মোবাইলে যে রিচার্জ নেই, তো সেজন্যই নাকি ওটিপি ঢুকতেছে না, এটাই আর কি বললো। আর আমি শুধু বাজার থেকে আজকে যে লঙ্কা নিয়ে আসছি।
হাতের ওষুধ, হাতের ওষুধ
ও হ্যাঁ, মা ওষুধ নিয়ে আসলো। মা বলছিল যে ডাক্তারটা তাহলে ডাক্তার দেখিয়ে তাহলে যাই, তো হাতের আঙ্গুল ফুলে গেছে, তো এই আঙ্গুলের জন্য ওষুধ নিয়ে আসলো। একটা মলম দিয়েছে আর খাওয়ার ওষুধ দিয়েছে 3 পদের। এই যে আঙ্গুলটা ফুলে গেছে, ব্যথা নাকি, ব্যথা করে নাকি, নখ পালিশ দিলে নাকি ব্যথা কমে, সেজন্য নখ পালিশ দিয়েছে।
টসটা অন্য নাক পয়সা তুলে দিতে ওষুধ লাগালে তুলে দেওয়া তো গরম করে দেওয়া লাগবে।
হুম, বড়ি আছে 3 পদের, বড়িগুলো বার করতো, ট্যাবলেট আছে। হুম
এগুলো এখনই খাওয়া লাগবে না, রাত্রে একটা করে সবগুলো
হুম হুম, সবগুলোর একটা করে। গ্যাসের বড়িটা আগত খাবো।
গ্যাসের বোতলটা একই রকম।
খাবো হিয়া,
এটাই গ্যাসের মনে হয়,
খাবো।
এটাই গ্যাসের। এটা সবগুলো একটা করে
এটি কেন আনছিস? হুম
এই মলমটা দিয়েছে।
হুম।
100 কত নিল? 110 টাকা, 110 টাকা, সব মিলে 140 টাকা।
তোর জন্য আনছি।
মলমটার দাম 110 টাকা। সুদীপের দাঁতের জন্য, এই যে দাঁতের জন্য নিয়ে আসা হয়েছিল এই মলমটা, তো কমেছে, দিয়ে দিয়ে কমেছে, ওষুধটা কাজে লেগেছে। ওষুধটা শেষ, আর একটুখানি আছে। রাত্রিবেলায় আর কোনো কিছু শেয়ার করিনি। তারপরের দিন চলে আসছি 7 তারিখে ডাক্তার দেখাতে কুচবিহারে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কাল ফিরে আসবো আবার নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো।